ক্লাস সিক্সের ইতিহাসের ভারতীয় উপমহাদেশে আদিম মানুষ এই চ্যাপ্টার থেকে কিছু short question আলোচনা করছি। ফার্স্ট সামারটিভ যে পরীক্ষা হবে, এই ভারতীয় উপমহাদেশে আদিম মানুষ, এখান থেকে যে short কোশ্চেনগুলো আসার সম্ভাবনা আছে সেগুলো নিয়ে আলোচনা করছি। কন্টিনিউয়াসলি তোমরা যদি ভিডিওটা দেখতে থাকো তাহলে কিন্তু তোমরা তিরিশের মধ্যে তিরিশই তুলতে পারবে। সেরকম করেই তোমাদের জন্য আমি এই নোট তৈরি করছি। এইটা কিন্তু তোমরা বাড়ি থেকেই তোমরা কিন্তু একবারে তৈরি হয়ে নিতে পারবে, কোথাও টিউশনি যাওয়ার দরকার নেই। চলো তাহলে শুরু করি। এক নম্বর হচ্ছে আদিম মানুষের আদিম মানুষ প্রথমে কি খেত? কাঁচা মাংস ও ফলমূল। আদিম মানুষের প্রথম হাতিয়ার কি ছিল? ভোঁতা পাথর। আদিম মানুষের জীবনে প্রথম জরুরি আবিষ্কার কি ছিল? আগুন। লেজবিহীন উন্নত শ্রেণীর নরবানরকে কি বলে? উত্তর হলো যে এপ। এপ থেকে কি আলাদা হয়ে যায়? মানুষের পরিবার বা হোমিনিড। এপ থেকে কি আলাদা হয়ে যায়? মানুষের পরিবার বা হোমিনিড। অস্ট্রালোপিথেকাস। অস্ট্রালোপিথেকাস কি? এর অর্থ হলো যে এপ থেকে মানুষ। আদিম মানুষের প্রথম হাতিয়ার কি ছিল? গাছের ডাল। গাছের ডাল এবং আগে একটা কি বললাম, ভোঁতা পাথর, দুটোই কিন্তু। প্রাগৈতিহাসিক চিত্রকলার নিদর্শন যে গুহায় পাওয়া গেছে সেই গুহাটার নাম কি? প্রাগ ঐতিহাসিক চিত্রকলার নিদর্শন যে গুহাতে পাওয়া গেছে সেটা সেই গুহাটার কি নাম? সেই গুহাটার নাম হচ্ছে ভীমবেটকা গুহা। ভীমবেটকা গুহা। এবারে ভীমবেটকা গুহাটা কোন রাজ্যে অবস্থিত? ভীমবেটকা গুহাটি কোন রাজ্যে অবস্থিত? এটা মধ্যপ্রদেশে, মধ্যপ্রদেশে অবস্থিত। লুসি কি? লুসি হলো একটি মেয়ের কঙ্কাল। লুসি হলো একটি মেয়ের কঙ্কাল। ভারতীয় উপমহাদেশে ভারতীয় উপমহাদেশে সবথেকে পুরনো পাথরের অস্ত্র পাওয়া গেছে কোন উপত্যকায়? উত্তর হচ্ছে সোয়ান উপত্যকায়। ভারতীয় উপমহাদেশে সবথেকে পুরনো পাথরের অস্ত্র পাওয়া গেছে কোন উপত্যকায়? সেটা সোয়ান উপত্যকায়। আর কর্ণাটকের কুর্নুল, কর্ণাটকের কুর্নুল কি? কুর্নুল হলো যে গুহা বসতি। কুর্নুল হলো গুহা বসতি। ইউটিউব থেকে তোমরা যদি ভিডিওটি দেখতে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যদি তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই ফলো করে দিও। কন্টিনিউয়াসলি তোমাদের জন্য এরকম ভিডিও নিয়ে আমি আসছি।